আপনি ওদের ঘুমের দৃশ্য দেখলে ভয় একটা দৌড় দিতেন। কেন দৌড় দিতেন? ওরা যে ঘুমাচ্ছিল, চোখ খুইলা ঘুমাচ্ছিল। আসলে ওরা ঘুমে, কিন্তু চোখগুলি খোলা, মনে হয় যেন জাগ্রত। কিছু মানুষ এরকম ঘুমায় না। আবার কিছু মানুষ দেখবেন নাকের গর্জন কারে বলে, নাকের ডাকে আশেপাশের মানে ট্রেনের ইঞ্জিন ফেলিয়ে যাইতে আছে, হের গর্জনের ঠেলায় আশেপাশের মানুষের ঘুম কি একেবারে নষ্ট। এরকম কিছু লোক আছে না নাই? লঞ্চে উঠলে দেখবেন হাই রে ঘুম কাকে বলে, নাকের ডাক কাকে বলে। এই নাকের ডাক, নাকটা সেদাটা কত বড়, আল্লাহ ভিতরে কিছু ফসম দিছে এটাকে প্রোটেকশন করার জন্য। আল্লাহ আকবর বলেন। এখানে প্রায় সাতজন ফেরেশতার ডিউটি আছে নাকের ভিতরে। সেদিকে আমি যাচ্ছি না, মূল কথার দিকে আসি। এরা ঘুমিয়ে আছে। কালবহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ, কুকুরটা গেটম্যান হিসেবে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ বলেন, নবী হে, এরা যে দীর্ঘদিন ঘুমিয়েছিল, তো আপনারা দেখবেন এক কাঁধে ঘুমিয়ে থাকলে একটু ব্যথা করে না? কথা কয় না। তখন আমরা ডান কাঁধ থেকে বাম কাঁধে যাই, বাম কাঁধ থেকে। আল্লাহ বলেন, ও নবী, এরা যখন ঘুমাচ্ছিল অবস্থা কেমন ছিল, আমি আল্লাহ কি করলাম, অনুকাল্লিবহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল, মাঝে মধ্যে কুদরতি ধাক্কা দিয়ে আমি আল্লাহ ডান দিকে নিতাম, আবার কখনো ধাক্কা দিয়ে বাম দিকে নিয়ে যেতাম, পার্শ্ব পরিবর্তন করে দিতাম। চলে গেল তিনশো নয় বছর। এইভাবে করে কত বছর? তিনশো নয় বছর পর এবার আল্লাহ ইচ্ছে করলেন। আল্লাহ বললেন, ওয়া কাযালিকা বাসনাহুম ওয়া কাযালিকা বাসনাহুম লিয়াতাসাআলু বাইনাহুম। আল্লাহ বললেন, এবার আমি চাইলাম ওদেরকে ঘুম থেকে জাগাবো। যখন তারা ঘুম থেকে জাগলো, সময়টা ছিল আসরের সময়। বাস্তবে ঘুমাইছিল কোন সময়? সকালে। এখন উঠতেছে কোন সময়? যেদিন ঘুমাইছে সেই দিনের বিকাল, না তিনশো নয় বছর পরের? তিনশো নয় বছর পরের বিকাল। ওরা তো আজ জানে, ঘুমে থাকলে কি আর কিছু জানে? ওরা তো আজ জানে না, ওরা তো ঘুম থেকে উঠছে। ঘুম থেকে ওঠার পরে একজন তাকিয়ে দেখে আরেকজনের দাড়ি গিয়ে আরেকজনের ফেডের লোকে ফেস লাগছে, নখ এত বড় বড় হয়ে রয়েছে। একজন একজনকে বলতেছে, কলা ক এলুম মিনহুম কাম লাবিস্তুম, আচ্ছা দোস্ত ওঠ, আর কত ঘুমাবি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই আমরা কাফেরের দেশে আছি, এখনই কিন্তু সন্ধ্যা হওয়ার সাথে সাথে হিজরত করে এ দেশ থেকে অন্য দেশে চলে যাওয়া লাগবে, আর উঠ তাড়াতাড়ি। তো একজন একজনকে ধাক্কে ঘুম থেকে উঠাই দিচ্ছে, সব ঘুম থেকে উঠছে, চোখ কস্তাইতেছে। কিরে দোস্ত, কলা ক ইলম মিনহুম কাম লাবিস্তুম, বন্ধুরে কতক্ষণ ঘুমাইছস? আরেকজনকে কতক্ষণ ঘুমাইছি? লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম, একদিন ঘুমাইছি, না হয় আধা দিন ঘুমাইছি, এর বেশি কি আর ঘুমাইছি?